দাঁড়ায় রইছো কে লেগা? হাঁস আনছি, হাঁসটা রান্না করো যাও।
আরে কিসের হাঁস আনছো তুমি? হাঁসের মধ্যে দুনিয়ার শাল ফোড়া, ফেসবুকের মধ্যে মানুষের দেখি না চকচকা হাঁস রান্ধে, আর আমার বেলা কিসের শাল ফোড়ালা হাঁস আনবা তুমি? তোমার জ্বর দেখে আমি না কোনো যে হাঁসের মাংস ঝাল ঝাল করে রান্ধে দিয়ে আরাম করে খাবি নি।
হাসি হন আমি পরিষ্কার করে আনুম। আমার একটু জ্বর, তুমি কইছো কি খাইতে মন চাইছে, তাই আমি কইলাম যে হাঁস খাইবার মন চাইছে, পাঠাইলাম আমার জ্বর অবস্থায় হাঁস আনতে। আমি জ্বর লই হাঁস কিনে আনলাম, এখন আবার হাঁস আমার পরিষ্কার করে দেওয়া লাগবো, খাইবার মন চাইছে, এটাই অনেক মানে এখন আমার কষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ আমি এখন যাই গরম পানি কইরা তোমার একটা একটা করে ফের পরিষ্কার করে দিই, এটাই ভালোই বলি মনে হয়, তাই না? মানুষ মনে হয় না।
মানুষ মনে হয় না, মানুষ মনে হয় দেখে তো কষি যে অসুস্থ মানুষ না হাঁস নিয়ে এসে, ওরে বাবা ঘরের মধ্যে শুয়ে থাকলে ওর গাও হাত পাও কামড়ায়, দোকানে না গেলে জ্বর আসে, তাহলে একদিন দুই দিন মানুষ রেস্ট নেয় না, ওই জন্য তো হুন্ডালে কষি যাও পল্লী বিদ্যুৎ বাজার করে নিয়ে আসো। এখন সুস্থ হন নাই মানুষে, মানুষ রেস্ট নেয়, রেস্ট নিলে শরীর স্বাস্থ্য ভালো হয়, আর ওর একদিন দোকানে না গেলে ও অসুস্থ হয়ে যায়, তাকে আবার বাজারে পাঠাইছি, তাকে মানুষ মনে হয় না, মানুষ আলা।
তোমার তো কপাল ভালো যে তোমার জামাই ঘরে বইয়া থাকতে চায় না, কাজের পিছে দৌড় পারে, টাকার পিছে দৌড় পারে, কাম করে তোমাকে খাওয়ানোর লেগে। ঘরে ঘরে যদি মানুষের মানুষের জামাইয়ের ঘরের মতন যদি ঘরে তো হুইয়া বইয়া থাকতাম, তোমাকে দিয়ে কাম কাজ করাইতাম, আবার ঘরের কামও করাইতাম, তাইলে মনে হয় যে মানুষ ভালো আসলো। দেখছো তো মানুষ কেমন করে। আর আমি তো ঘরে অসুস্থ হয়েছি, তারপর ঘরে থাকতে চাই না, বাইরে যাই, কাজে যেতে চাই, দোকানে যাইতে চাই, ব্যবসা করে ব্যবসা টাকা ই করতে চাই, তোমাকে তারপরে তোমাকে ভালো লাগে না। মনে করো যে মনে করো দুই দিন বাসায় রয়েছি, তাই মনে করছো যে কত আরাম।
অসুস্থ হলে মানুষেরা শুয়ে থাকে না, রেস্ট নেয় না, সারা বছর তো কামই করো। ঈদের ওই রকম ছুটি নয় দিন যদি দোকান ছুটি দেয় তার মধ্যে ওর মানে অসুস্থ হয়ে যায়, দোকানে যাওয়া লাগবে। দুটা দিন তুই অসুস্থ শুয়ে থাকে একটু রেস্ট লে, ভালো মন্দ খা, সুস্থ হ, তা না সারা বছর তো কামাই করেই খাওয়াও। হ্যাঁ আবার এই জায়গায় আবার মনে করো যে বাইরে যাবার করছে তাও আবার খোটা দাও। আমি তোমাকে কইছি যে দোকানে যাও কামাই করে খাও, তো কি হয়েছে, সারা জীবন ছেলে মানুষের কষ্ট করার লাগে, সেজন্য করছে না অসুস্থ হলে আর শুয়ে বসে খাও। ওরে বাবা সেটাই আমার অপরাধ দেখে যাও এখন কুন্ডালি, এখন পল্লী বিদ্যুৎ যাও, তোমার হচ্ছে কেন সিটি সেন্টার কোনটি সাবার কুটি আছে বন্ধু করে নিয়ে বোম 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 করো, যাও সুস্থ হয়ে যাবা।
আমি ঘরে শুয়ে বয়ে থাকলে আমি আরো বেশি অসুস্থ হয়ে যাবো, আমার ভালো লাগে না। আমি মনে করি আমি বাইরে যাই, বাইরে যাই, বাইরে যাই, রাস্তায় রাস্তায় ঘুরি গা, বুঝো নাই?
হয়েছে রাস্তাঘাটে ঘোরা হয়েছে।
এটাই আমার।
এই যে খেতা দিছি নকশি খেতা, এটা গায়ে গায়ে দিয়ে তুমি শুয়ে থাক, এখন তুমি শুয়ে থাকবা, আমি হাঁসের গোস্ত রানবো, তুমি খালি মুখে মুড়ি দিয়ে পছন্দ করো, সেটা তুমি হাত দিয়ে চাবে চাবে খাবার বসে বসে বসো, তুমি বসো।
তো এটা আমি কি করুম? এটা আমি কি আমি ঘুমামো মোহন? আমার আমারই করা লাগবো না, তুমি তুমি শুয়ে তুমি শুয়ে থাকো,
আরে আমি সারা জীবন শুয়ে থাকি, আমি হাজার কাম কাজ করার পরেও তাও না হচ্ছে মনে করো শুয়ে থাকি।
তুমি শুয়ে থাকো,
তুমি তো সারাদিনই কাম করো, কাম করে শোয়ার রেস্ট পাও, তাই অসুস্থ হয়ে গেছে।
যাও। আমার রেস্ট নেওয়া লাগবো না, তুমি রেস্ট নাও গা।
দেখো কি সুন্দর নকশি কেতা।
আমার আমি কাজ করলে আমি ভালো থাকি, আমার আজের আমি বাসায় শুয়ে থাকলে বয়ে থাকলে আমার ভালো লাগে না।
আচ্ছা সারা জীবন তো কাজই করো, অসুস্থ তো তুমি।
করি আরো করুম, যতদিন পুরুষ মানুষ বাইসে থাকবে ততদিন।
দেখো তো এমনিতে জাপানি জাপানি দেখা যায়, আবার চোখগুলো জ্বরে আরো চাকমা চাকমা দেখা যায়, চোখগুলো দেখা যায় কোরিয়ান কোরিয়ান লাগতাছে এখন।
এক চোখ ছোট হয়ে গেছে। হ্যাঁ
হম জ্বরে তুমি যে বাইক চালাই নিয়ে গেছো।
এই এখানে একটা ঠোয়া পড়ছে দেখছা।
যাই হোক, মানুষের সুস্থতা আল্লাহর কাছে।
তারপর সানিরে লয়ে গেছি, সানি আর আমি দুজনে গেছি, একলা জানি তো
আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি। আমি খুব টেনশন করতেছিলাম যে তুমি একা একা হুন্ডালে গেলা কি হয় না হয়, জানো তুমি।
না।
হুম ওপরে যাও, ওপরে যাও।
না না না, ঘুমাবো না, যাও খেতাই, আমার কি গরম লাগছে নাকি?
আরে গাওটা পুড়ে যাচ্ছে।
যাও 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 যাও, হয়েছে পুরুক, এমনি এমনি ভালো হয়ে যাবো।
শোনেন, আমাদের যখন অসুখ হয় ওষুধ খাও, গোসল করো।
তুমি হাঁসের মাংস রান্ধো যাও,
দাঁড়াও কোয়েলি, ওষুধ খাও, গোসল করো, শরীর সুস্থ হবে, এটা খাও ওটা খাও, সুস্থ হবে। তোমার বেলা খুব স্ট্রং না থাকলা শুয়ে থাকো তুমি।
আমার বেলা দেখা লাগবো না, লাগবো না, থাক।
একবার কেমন জানি করে রাইজার আব্বু।